ওই যে একটা মহিলা দেখতেছেন বসে আছে, এই মহিলাটার কারণে। এটা হলো মানহুর আম্মাজান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। Mumma's Manha চ্যানেল থেকে আমি মানহার মাম্মা। কয়েকদিন যাবৎ, কয়েকদিন না, প্রায় 3-4 মাসের যাবৎ একটা ইয়া হয়েছে যে 4টা 4:30 বাজলেই বৃষ্টি শুরু হয়ে যায়। সেই জন্য আর মানহাকে নিয়ে মাঠে খেলতে আসতে পারি না। মানহার বাবা প্রতিদিনই বলতে তাকে, আমার মেয়েটা কতদিন মাঠে খেলতে পারতেছে না। আজকে হঠাৎ একটু আকাশটা ভালো, সকালের দিকে বৃষ্টি আসছিল, তাই সন্ধ্যার দিকে দেখি বৃষ্টি আসতেছে না। আমাকে 5টার দিকে ওর বাবা তাড়াতাড়ি ফোন করছে, বলতেছে যে তোমরা রেডি হও, আমি আসতেছি, তোমাদের নিয়ে মাঠে যাব। আমরা রেডি হওয়ার আগেই সে বাসায় গিয়ে পৌঁছে গেছে। গিয়ে তাড়াতাড়ি মানহাকে রেডি করছে, আপনাকে আমিও রেডি হইলাম, চলে আসছে। দেখো ওরা জুতা মোজা সব খুলে খেলাধুলা শুরু করে দিয়েছে। মানহা এই রাইডসগুলো খুবই পছন্দ, সেই জন্য প্রথমে একটু এই রাইডসে খেলতে দিল, এরপর হচ্ছে মাঠে খেলা করবে বাবা মেয়ে। ওর বাবা তো বলি না যে ওর সমবয়সী হয়ে যায়, এখন প্রথমে এখানে খেলতেছে ও, ওর বাবাও কিন্তু ওর সাথে খেলাধুলা করতেছে, আবার পরে মাঠে খেলাধুলা করবে। বাচ্চাগুলোর দোল খাওয়া দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আমরা ছোটোবেলায় তো এইরকম দোলনা ছিল না, আমরা গাছের মধ্যে দড়ি দিয়ে দোলনা বানাইতাম, নিচে একটা কাঠ দিয়ে বেঁধে নিতাম, ওইটার উপর বসে ধুল খাইতাম। প্রচুর খেলাধুলা করেছি ছোটোবেলায়। Manha আসলেই ততটা খেলাধুলা করতে পারতেছে না, শহরে থাকলে এই একটা অসুবিধা, বাচ্চা কাচ্চা খুব বেশি খেলাধুলা করতে পারে না। ওকে নিয়ে আসলেই ও খেলতে পারে, নিজের মতো করে যে কোথাও যাবে খেলবে সেটা তো আর সম্ভব না। দেখো ওরা দুইজন তো খেলতেছে, Manha তো একজন আছেই রবিনহুডের সালা, সারাক্ষণ রবিনহুডের পিছে পিছে শুধু দৌড়াবে, আমার ধার ধারবে না, আমার কাছেও আসবে না। এটা হচ্ছে taman pudu ulu, বাচ্চা কাচ্চার খেলাধুলার জন্য অনেক আদর্শ একটা জায়গা। এখানে বিভিন্ন ধরনের রাইডস আছে, বাচ্চা কাচ্চাদের খেলার রাইডস তো আছে, এরপরে সুইমিং আছে, আর হচ্ছে মাঠ আছে, অনেকগুলো মাঠ, মানে এরকম ছোটো ছোটো অংশে বিভক্ত, যে কোনো একটা মাঠে নিজের মতো করে খেলা যায়। যে এই যে ওইখানে মানহার বাবা আর Manha এখন খেলাধুলা করতেছে, এরপরে হচ্ছে অন্য জায়গায় অন্যরা এইভাবে খেলাধুলা করতেছে। দেখো মানহার বিমান গিয়ে গাছে বেজে গেছিলো, পরে মানহার বাবা আবার বল দিয়ে ঢিলা দিয়ে ঢিলা দিয়ে অনেক কষ্ট করে নামায় আনছে।
Manha দেখো বাবার সাথে ফুটবল খেলায়। ওরা তো আবার ঘরের মধ্যে বেশিরভাগ সময় ফুটবল খেলে, আজকে তো মাঠ পেয়ে গেছে, এখন তো খেলবেই। এখানে খেলতে খেলতে মনে হইলো অন্যদিকে চলে যাবে, দুই বাবা মেয়ে অন্যদিকে যাওয়া শুরু করে দিয়েছে। রাস্তায় অনেক বাচ্চারা স্কেটিং করতেছে, সাইক্লিং করতেছে, সেই জন্য আমি ভয় পাচ্ছি, বলতেছি মানহাকে ধরে নিয়ে যাও, কিন্তু সে এইভাবেই নিয়ে যাবে। দুইজন মেলায়ু কাকা খুবই স্বতঃস্ফূর্তভাবে ব্যাডমিন্টন খেলতেছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর মানহারা ওইখানে গেল, গিয়ে আমি যে চিল্লাচিল্লি করতেছি মানহাকে কেন ধরে নিয়ে যাচ্ছে না, সেই জন্য মানহার বাবা দেখো আমার এখান থেকে মোবাইল নিয়ে কেমন করে ভিডিও করে।
Taman Pudu Ulu, Kuala Lumpur. আমি এবং আমার মানু এসেছি খেলা করার জন্য এবং ঘাসে খালি পায়ে হাঁটার জন্য। আমরা ডাক্তার জাহাঙ্গীরকে একটু একটু ফলো করি, পুরাপুরি ফলো করতে পারি না, এই জন্য আমরা সব কিছু মানতে পারি না। ওই যে একটা মহিলা দেখতেছেন বসে আছে, এই মহিলাটার কারণে। এটা হলো মানুর আম্মাজান, সে সব সময় একটু বেশি বেশি ভয় পায়। আমরা এত বেশি ভয় পাই না, কিন্তু সে খুব বেশি ভয় পায়। এজন্য আমরা সব কিছু করতে পারি না। মানু দেখো তামান পুডুলুর পাশে সব বড় বড় বিল্ডিং চারিদিকে, এবং ওই দূরে আরও অনেক আমাদের বাসার কাছের বড় বিল্ডিংটা দেখা যায়। এদিকে দেখা যায় TRX, ওই পাশে দেখা যায় KLCC। Taman Pudu Ulu.
মানহার বাবার তো খেলাধুলা রেখে যেতেই মন চায় না, তারপরও এখন যেতে হবে। মাগরিবের আজান দিয়ে দিছে, এখন আমরা মসজিদে যাব, নামাজ পড়ব। আবার মাঠে অনেকক্ষণ খেলাধুলা করে মানহার খিদাও লেগে গেছে। এই তো আমরা মসজিদ থেকে নামাজ করে বেরিয়ে আসছি। দেখো মানহাকে বুরকা পরাইয়া দিছি, এখন ও হিজাবটা খুলে ফেলেছে, খুলে বুরকা পরেই চলতেছে। এখন আমরা যাচ্ছি চিকেন রাইসের আউটলেটে। মানহার চিকেন রাইস খুবই পছন্দ, আর ঘরে মানহাকে খাওয়ানো খুবই পেরেশানির ব্যাপার, ও তো খাইতেই চায় না। অল্প একটু ভাত নিলে আমার 1-1.5 ঘন্টা লেগে যায়, কিন্তু রেস্টুরেন্টে ও এত ঝামেলা করে না, একটু সুন্দর করে খাইয়ে নেয়। ওই যে মানহার জন্য এক সেট চিকেন রাইস নিয়েছি। মানহা পুরাটা খাইতে পারবে না, কারণ এটা এখানে একটা কোয়ার্টার চিকেন আছে, এরপরে রাইস, এরপর স্যুপ। মানহা যতটুকু পারবে অল্প খাবে, এরপর একটুকু তো মানহার বাবা আছে, মানহার বাবা একটু খেয়ে নেবে। খাওয়া দাওয়া শেষে আমরা বাসায় চলে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকটা ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থেকো। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।